আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ কচু শাকের দুই রকম ভর্তা করে দেখাবো। প্রথম ভর্তার জন্য কড়াইয়ে কিছু কচু শাক নিয়েছি, কিছু মসুরের ডাল ধুয়ে দিয়ে দিচ্ছি, বড় একটি রসুন কেটে দিচ্ছি, 3টি পেঁয়াজ কেটে দিয়েছি, 3টি কাঁচামরিচ, সামান্য হলুদ ও লবণ দিয়ে এখন সিদ্ধ করে নিব। এখন 1.5 কাপের মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। বলক উঠলে নেড়েচেড়ে দিব। মিডিয়াম টু লো হিটে পানিটা শুকিয়ে নিতে হবে এবং একই সাথে শাক এবং ডাল সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গিয়েছে, একটি প্লেটে তুলে নিচ্ছি। অন্য একটি প্যানে সরিষার তেল গরম করে 5-6টি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তারপর ওই তেলেই দুটি পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজ খুব বেশি ভাজতে হবে না, এরকম লাল হলেই তুলে নিব। এখন পাটায় সিদ্ধ করে রাখা ডাল এবং শাক ভালোভাবে বেটে নিব। বাটা হয়ে গিয়েছে, এখন একটি প্লেটে তুলে নেব। যেহেতু শাক সিদ্ধ করার সময় কিছুটা লবণ দেওয়া হয়েছিল, এখন অল্প লবণ দিয়ে শুকনা মরিচগুলো গুঁড়া করে নিব। এখন পেঁয়াজগুলো মিশিয়ে নিব। তারপর কিছুটা সরিষার তেল দিয়ে শাকের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। বুনো কচুর শাক বলে আমি এখানে কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে গলা না ধরে। তৈরি হয়ে গেল মসুর ডাল কচু শাকের মজাদার ভর্তা। দ্বিতীয় ভর্তাটির জন্য কড়াইয়ে সয়াবিন তেল গরম করে 7-8টি শুকনা মরিচ ভেজে তুলে নেব। তারপর একটি পেঁয়াজ কুচি দিয়ে এরকম লাল করে ভেজে নেব। ভাজা পেঁয়াজ মরিচ আলাদা রেখে দেব পরবর্তীতে ব্যবহারের জন্য। এখন ওই তেলেই বড় একটি রসুন কুচি দিয়ে দিব। রসুন ব্রাউন হলে এর মধ্যে কেটে রাখা কিছু কচু শাক দিয়ে দিব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখানে এক্সট্রা পানি ব্যবহার করে নিই। শাকের পানিতেই লো আঁচে আমি ঢেকে সিদ্ধ করে নিয়েছি। শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে তুলে নেব। প্রথমে ভেজে রাখা মরিচ পেঁয়াজের সাথে এখানে কিছুটা কাঁচা পেঁয়াজও নিয়েছি। সামান্য লবণ দিয়ে মরিচগুলো গুঁড়া করে কাঁচা পেঁয়াজ ও ভাজা পেঁয়াজ হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নেব।
তারপর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিব। সবশেষে কিছুটা লেবুর রস মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কচু পাতার মজাদার ভর্তা। কচু শাকের এই দুটি ভর্তাই স্বাদের দিক থেকে একটি অন্যটি থেকে সেরা। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।